পতিত সরকারের ভূমিমন্ত্রী সাইফুজ্জামান চৌধুরী জাভেদের যুক্তরাজ্য সহ বিভিন্ন দেশে প্রায় ছয়শো বাড়ি ও ফ্ল্যাটের সন্ধান পেয়েছে দুদক। এর মধ্যে যুক্তরাজ্যে থাকা তিনশো তেতাল্লিশটি বাড়ির বাজার মূল্য এক হাজার পঁচিশ কোটি টাকা। এছাড়া ব্যাংক হিসাবে থাকা পঁয়ত্রিশ কোটি টাকার সম্পদের সন্ধানও পাওয়া গেছে। রাজধানীর সেগুন বাগিচায় দুদকের কার্যালয়ে এক সংবাদ সম্মেলনে দুদকের চেয়ারম্যান আব্দুল মোমেন এ তথ্য জানান। তিনি জানান, পট পরিবর্তনের পর এসব সম্পদ জব্দ করতে আদালতের মাধ্যমে আবেদন করে দুদক। সম্প্রতি যুক্তরাজ্যের যুক্তরাজ্য ন্যাশনাল ক্রাইমস এজেন্সি এসব সম্পদ জব্দ করে। পাচার করা টাকায় সম্পদ গড়েছেন জাবেদের ভাই। তাদের সম্পদ জব্দ করতে এবার চিঠি দেয়া হয়েছে। সংবাদ সম্মেলনে ব্রিটিশ এমপি টিউলিপ প্রসঙ্গেও কথা বলেন আব্দুল মোমেন। বাংলাদেশি নাগরিকত্বের আড়ালে টিউলিপের মৎস্য খামার, ট্যাক্স ফাইলে অস্বাভাবিক সম্পদসহ দুর্নীতির প্রমাণ পেয়েছে তারা। তিনি আরও জানান, যুক্তরাজ্যে বাংলাদেশের সাবেক হাইকমিশনার সাইদা মুনা তাসনিম ও তার স্বামীর বিরুদ্ধে দুই হাজার কোটি টাকা পাচারের অভিযোগে অনুসন্ধান শুরু করেছে দুদক। পাচারকারীদের সমঝোতা করে অর্থ ফেরানোর কোনো সুযোগ নেই বলেও সাফ জানিয়ে দেন দুদক চেয়ারম্যান। এমন তথ্য জানিয়ে দুদক চেয়ারম্যান বলেন, যুক্তরাজ্যের আদালতের অনুমতি মিললে পাচার হওয়া সম্পদ দেশে ফেরানো সম্ভব। এদিকে অভিযুক্ত tulip siddiq British এমপি হিসেবে না, বাংলাদেশি নাগরিকত্বের আড়ালে একাধিক দুর্নীতির প্রমাণ পেয়েছে বলেও জানান দুদক চেয়ারম্যান।